নাড়ি শোধন প্রাণায়ম। নাড়ি শোধন প্রাণায়ম কীভাবে করবেন? যে কোনো একটি আসনে আরামদায়কভাবে বসুন, মেরুদণ্ড সোজা, সরল, স্বাভাবিক। আপনি চেয়ারে বসে অভ্যাস করতে পারেন। বা হাতটাকে জ্ঞান মুদ্রাতে রাখুন, ডান হাতটাকে বিষ্ণু মুদ্রা করুন। এবার ডান নাকের ছিদ্র বন্ধ করে বাঁ নাকের ছিদ্র দিয়ে শ্বাস গ্রহণ করুন। এবার শ্বাসটাকে ধরে রাখুন, হোল্ড করে রাখুন। হোল্ড না করলে নাড়ি শোধন প্রাণায়ম হবে না। হোল্ড করে যত সময় পারবেন ধরে রেখে আবার বাঁ নাকের ছিদ্র বন্ধ করে ডান নাকের ছিদ্র দিয়ে শ্বাসটাকে বের করে দেওয়া। আবার ডান নাকের ছিদ্র দিয়ে শ্বাসটাকে গ্রহণ করুন। শ্বাসটাকে কুম্ভক করুন বা হোল্ড করুন, ধরে রাখুন। কিছু সময় ধরে রেখে তারপরে ডান নাকের ছিদ্র বন্ধ করে বাঁ নাকের ছিদ্র দিয়ে শ্বাসটাকে বের করে দিন। এই যে শ্বাসটাকে আমি ভিতরে আটকে রাখলাম, এই ভিতরে আটকে রেখে যদি প্রাণায়ামটি আপনি অভ্যাস করেন তাহলেই সেটা নাড়ি শোধন প্রাণায়ম হয়ে গেল। নমস্কার।